আজকে আমি যাব লালমাই লেকল্যান্ড পার্ক, যা কুমিল্লা অবস্থিত। তো আপনারা মাত্র আশি টাকা দিয়ে লালমাই লেকল্যান্ড পার্ক কিভাবে ঘুরে যাবেন তা নিয়ে থাকছে আমার আজকের এই ছোট্ট ভিডিও। সো চলুন ভিডিও শুরু করা যাক। Cumilla Lakeland Park. Cumilla Lakeland Park যাওয়ার জন্য আমরা প্রথমেই চলে আসলাম কুমিল্লা বিশ্ব রোড। তো আপনারা কুমিল্লা বিশ্ব রোড কীভাবে আসবেন তা আমি ভিডিওর শেষের দিকে বলবো। তো এরপর আমরা বিশ্ব রোড থেকে একটা সিএনজিতে উঠে পড়লাম কুমিল্লা লালমাই বাজারে আসার জন্য। আপনারা চাইলে কুমিল্লা বিশ্ব রোড থেকে সিএনজি বা অটো রিজার্ভ করে চলে আসতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ভাড়া দেড়শো থেকে দুশো টাকার মধ্যে পড়বে। তো আমরা যেহেতু খুব কম খরচে যাব সেহেতু আমরা ভেঙে ভেঙে যাব। বিশ্ব রোড থেকে লালমাই বাজারে আসার জন্য আমাদের সিএনজিতে করে জনপ্রতি ভাড়া পড়েছে বিশ টাকা করে। তো আমরা প্রায় পনেরো থেকে বিশ মিনিট সিএনজিতে চড়ার পর চলে আসলাম কুমিল্লা লালমাই বাজারে। লালমাই বাজার আসার পর একটা অটো নিয়ে নিলাম লেকল্যান্ড পার্ক যাওয়ার জন্য, যার জনপ্রতি ভাড়া পড়ছে বিশ টাকা করে। প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম লালমাই লেকল্যান্ড পার্কের ঠিক সামনে। পার্কের ঠিক সামনে কিন্তু আপনারা অনেকগুলো দোকান দেখতে পাবেন। আপনারা কিন্তু আপনাদের মন পছন্দ যে কোনো খাবার এখান থেকে কিনে খেতে পারেন। এরপর আমরা চলে আসলাম টিকিট কাউন্টারের সামনে। তো এটা হচ্ছে তাদের টিকিট কাউন্টার। এখান থেকে কিন্তু আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি আশি টাকা করে। তবে আপনারা চাইলে প্যাকেজও নিতে পারেন, সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকার প্যাকেজটা নিলে কয়েকটা রাইড সাথে ফ্রি থাকবে। তো আমরা যেহেতু শুধু প্রবেশ টিকিট সংগ্রহ করেছি তাই এর সাথে কোনো রাইড থাকবে না। তো এরপর আমরা টিকিট সংগ্রহ করে গেটে দেখিয়ে ভিতরে প্রবেশ করতেছিলাম। আমরা কিন্তু অলরেডি ভিতরে চলে আসছি, কিন্তু আমার মানে মাথাটা গরম লাগতেছে বুঝছোস। আমি ভুলেও কিন্তু আবার মাইক্রোফোনটা বন্ধ করে বক বক করছি, আমার ভয়েস আসে নাই, এটা আবার ভয়েস ওভার করতে হবে। তো যেহেতু চলে আসছে এখন ভিতরে আপনাদেরকে ইন ডিটেলসে দেখানোর চেষ্টা করবো। এই যে আমার সামনে কিন্তু একটা দেখেন রাইড আছে, এটা হচ্ছে নৌকা রাইড। এটা এখন আপাতত সম্ভবত লোক নাই, সো এই জন্য বন্ধ। লোক থাকলে অবশ্যই এটা চালু করবে। এদিকে রাইড আছে, আর ভিতরে কিন্তু অনেকগুলো রাইড আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এইখানে যে গ্রাফিতিগুলো আছে এগুলো কিন্তু আমার কাছে খুবই সুন্দর লেগেছে। মানে আমাদের গ্রাম বাংলার যে ঐতিহ্যগুলো আছে সেগুলো কিন্তু এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে তারা। এটা কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলে এখানে কিন্তু মানে ফটোগ্রাফি করতে পারেন। এই রাইডটা কিন্তু ছোট বড় সবাই উঠতে পারবে এটার মধ্যে। এটা কিন্তু জনপ্রতি চল্লিশ টাকা করে আপনার টিকিট। তো বাচ্চাদের জন্য ফ্রি, আর যারা বড় আছে তাদের জন্য চল্লিশ টাকা করে আর কি এই রাইডটা।
তো আপনারা কিন্তু এর ঠিক পাশে দেখতে পাবেন যে এরকম একটা নাগরদোলা আছে। তো আপনারা চাইলে নাগরদোলা রাইডটা তো উঠতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি খরচ হবে মাত্র চল্লিশ টাকা করে। এই নাগরদোলার ঠিক সামনে কিন্তু আপনারা এরকম একটা সুন্দর জায়গা দেখতে পাবেন, যেখানে চারটা বক এবং চারটা শাপলা ফুল দেওয়া আছে। আর এখান থেকে কিন্তু অনেক সুন্দর পানির ঝর্ণার সিস্টেম করে দেওয়া আছে, যেটা কিন্তু খুবই অসাধারণ লেগেছে আমার কাছে। আপনারা চাইলে নাগরদোলায় এই রাইডটিতে উঠতে পারেন, এটা কিন্তু খুবই অসাধারণ, কারণ এর সামনে যে দৃশ্যটা সেটা কিন্তু অনেক সুন্দর। তবে খুবই দুঃখজনক বিষয় হচ্ছে আমরা যখন গিয়েছিলাম তখন নাগরদোলাটা বন্ধ ছিল, কারণ ওনাদের নাগরদোলার নাকি কোনো একটা মোটরের কাজ চলতেছিল, এই জন্য ওটা বন্ধ থাকার কারণে আমরা উঠতে পারিনি। তবে আমাদের উঠার খুব ইচ্ছে ছিল। আপনারা চাইলে কিন্তু এই রাইডটা মিস করবেন না। আর এই রাইডে উঠলে কে কে ভয় পান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নাগরদোলার সামনে দিয়ে আপনারা যখন ঠিক সামনের দিকে আসবেন তখন এরকম একটা রাইড দেখতে পাবেন, যেখানে কিন্তু ঘোড়া আছে, বাচ্চাদের রাইড। তো আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে এই রাইডগুলোতে চলাতে পারেন। এবং এর পাশে কিন্তু আরো একটা রাইড আছে, তা আপনারা চাইলে এই রাইডটাতেও চড়তে পারেন। আপনারা যারা এখানে ঘুরতে আসবেন, এখানে কিন্তু বেশিরভাগ রাইডের মূল্য হচ্ছে চল্লিশ টাকা করে। তো আপনারা যারা বাবু নিয়ে আসবেন তারা কিন্তু এরকম চেয়ার রাইডগুলো ট্রাই করতে পারেন, এবং সামনে এরকম আরো অনেকগুলো রাইড আছে, এই যে এগুলো ট্রাই করতে পারেন। বেশিরভাগ রাইডের মূল্য আপনার কিন্তু চল্লিশ টাকা করে। তো আমার বন্ধু যাচ্ছে যে বাচ্চাদের রাইডটা উঠবে, কিন্তু বলতেছে লোক বাচ্চারা উঠে বড় মানুষ উঠে, ঠিক আছে
বাচ্চাদের না, এটা পুরা ছড়াই যাবো, তো দম আটকে যাবে কিন্তু এটা।
ঠিক আছে। এখানে কিন্তু এখন মানে আর অনেক মানুষ লাগবে, সো ওই জন্যে মানে এখন চালা উঠতে পারতেছে না। আমি বলছি যে নেক্সট টাইম আসলে উঠতে পারবে কি। ও চাইছিল যে নাগরদোলাতে ওঠার জন্য, বাট ওটা নাকি এখন বন্ধ। এখন এটাতে উঠতে চাইছে, এখন বলতেছে যে আর কিছু লোক লাগবে, নাহলে কিন্তু চাল চালাবে না। এখন এতক্ষণ বসে থাকবে কি। চলো আমরা ভিতরে গিয়ে দেখি। এখানে কিন্তু একটা জিনিস খুবই ভালো আছে, এখানে হচ্ছে যে অজুখানা আছে, তারপরে ওই পাশে আবার মানে অজুখানার ওয়াশরুম এক জায়গাতেই, এই যে এখানে অজুখানা, ওর পাশ দিয়ে হচ্ছে ওয়াশরুম, এটা কিন্তু খুবই ভালো। এবং এখানে কিন্তু নামাজের স্থান আছে, ছেলেরা বা পুরুষরা চাইলে এখানে কিন্তু নামাজ পড়তে পারেন যারা এখানে আসবেন। তো আপনারা কিন্তু ভিতরে আসতে চাইলে এখানে কিন্তু ট্রেন দিয়ে ঘুরতে পারেন, মানে মিনি ট্রেন। এখানে কিন্তু ছোট এবং বড় সবাই এই ট্রেনে উঠতে পারবে। জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে চল্লিশ টাকা করে। আর সবচেয়ে বেশি ইন্টারেস্টিং জিনিসটা হচ্ছে এখানে কিন্তু মানে ছোট একটা স্টেশন আছে এই ট্রেনের জন্য, যেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, মানে আমার কাছে লাগছে আর কি। আর বিষয়টা কিন্তু জোস। আমার বন্ধু এখন বাচ্চা গেছে, উঠ তুই, সমস্যা কি, আমি তোর ভিডিও নিচ্ছি, উঠ। এ পড়বি বেটা, ফারা হাত পা ভাঙলে তোর নিতে পারবো না আমি এমনি, বুঝছ নাই? তো ওই সাইড থেকে ওইটা এনে নাম, সমস্যা কি? আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদেরকে এখানে না এটার মধ্যে চড়তে দিতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর। এই সাইড দিয়ে অনেক বাচ্চারা কিন্তু উঠতেছে, ওরা কিন্তু খুবই এনজয় করতেছে। এই লেকল্যান্ড পার্কের ভিতরে একটা জিনিস খুবই ভালো লেগেছে আমার, সেটা হচ্ছে একটু পর পর পানির ট্যাপ আছে। এটা কিন্তু সচরাচর অন্য অন্য পার্কে দেখা যায় না। এটা কিন্তু ওনারা কিন্তু মানে অনেক ভালো করছে কাজটা, আমার কাছে ভালো লাগছে। কারণ আমি একটু পর পর এখানে ভালো লাগে বা একটু রোদের কারণে মুখে পানি দিলে কিন্তু খুবই ভালো লাগে বিষয়টা। তো একটু পর পর ট্যাপ থাকার কারণে মানুষ কিন্তু পানি ইউজ করতে পারতেছে। আর এখানে মেবি কোনো অনুষ্ঠান করলে আপনারা এরকম ভাড়া নিতে পারবেন এখানে, এটার মধ্যে আপনারা যে কোনো আয়োজন করতে পারবেন এটার মধ্যে কি ভিতরে। আর এখানে ফুচকা দোকান আছে, আপনারা চাইলে ফুচকা খেতে পারেন। আপনারা ভিতরে আসলে কিন্তু এরকম অনেক ধরনের খাবার পেয়ে যাবেন, যেখানে যেমন এরকম এখানে বুট আছে, আর হচ্ছে এদিকে কিন্তু অন্যান্য দোকান আছে, এই যে আপনারা চাইলে এখানে কিন্তু ঠান্ডা বা অন্যান্য অনেক কিছু খাইতে পারেন। আচ্ছা ভাইয়া, তোমার কাছে কি কি আছে বলে একটু।
ঠান্ডা আছে, পানি আছে, বিরিয়ানি আছে। একশো টাকা, আশি টাকা। পানি হলো বিশ টাকা।
তো আপনারা যখন ভিতর সাইডে আসবেন, ওই সাইড থেকে কিন্তু এই দিকটা কিন্তু আরও বেশি সুন্দর, because এই সাইডে কিন্তু প্রাকৃতিক পরিবেশ, এই সাইডে কিন্তু পাহাড়, আপনার মনে করেন যে একদমই প্রাকৃতিক পরিবেশ। ওই সাইডে কিন্তু আপনার কৃত্রিমভাবে তৈরি করা, বাট এই সাইডটাতে প্রাকৃতিক পরিবেশের কারণে পাহাড়, বাতাস, রোদ সব কিছুর মিশ্রণে আসলে অসাধারণ ফিলিংস। আর এটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি এই জায়গাতে আরও একবার আসছি, এখন আবার আসছি, তখন কিন্তু টিকিট মূল্য ছিল পঞ্চাশ টাকা, বাট এখন আশি টাকা। তো এটা কিন্তু বাড়ানো ঠিক হয় না আমার মতে, কারণ জায়গা সব কিছু আগের মতোই আছে, কিন্তু ওনারা আবার টিকিট মূল্য বাড়াই দিচ্ছে। পঞ্চাশ টাকা হলে একদম পারফেক্ট ছিল। এখানে কিন্তু সুইমিং পুল নাই, অল্প কয়েকটা রাইড, মানে হাতে গোনা ছয় সাতটা রাইড হবে আর কি। নাগরদোলা দা এটা কিন্তু ভালো হয়েছে। অন্য অন্য পার্কে কিন্তু নাগরদোলা একশো টাকা করে ছাড়া একশো টাকা নিচে হয় না, কিন্তু এখানে আপনার নাগরদোলা মাত্র চল্লিশ টাকা করে রাইড, এটা কিন্তু আবার ভালো। তো আপনারা যখন যারা আসবেন অবশ্যই ভিতরের সাইডটা ঘুরে দেখবেন, কারণ ভিতরে কিন্তু আপনার এই প্রাকৃতিক পরিবেশে পাহাড় খুবই ভালো লাগে। ভিতরে কিন্তু আরও অনেক জায়গা আছে, আপনারা ঘুরে দেখতে পারেন। সো চলুন যাওয়া যাক। ভিতরে আসতেছিলাম তো আমাদেরকে কয়েকটা ভাই বলতেছে, ভাই ভিতরে যায় না, সিঙ্গেল গেলে ভালো লাগবে না। কিন্তু বিষয়টা কেন বললো তেমন তেমনভাবে বুঝি নাই, বাট এখন আসলে বুঝতে পারছি। এখানে আসার পরে দেখলাম যে পিছনে ওই আমার বন্ধু পিছনে কি একবারে দূরে দেখা যাচ্ছে, কিন্তু একজনে মানে ওরা বসে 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 কি জানি করতেছে। যাক যেটা হোক, মানে এরকম ভিতরে কিন্তু অনেক অকারণ হয় আসলে এসব ইয়ার মধ্যে, এই পার্কের মধ্যে। ওগুলো বলতে চাচ্ছি না, বাট বলা লাগে কিছু কারণে। এগুলো কিন্তু এসব কারণে কিন্তু এখানে কিন্তু বাচ্চারাও আসে। এখানে কিন্তু আমাদের এই সুন্দর প্রাকৃতিক পরিবেশের পার্কটা কিন্তু তারা সৌন্দর্য নষ্ট করে, এগুলো কিন্তু ঠিক না। আপনারা কিন্তু এখানে দোকান পেয়ে যাবেন ভিতরে আসলে, তো এখান থেকে চাইলে আপনারা ঠান্ডা বা পানি কিনে খেতে পারেন, যেমন আমার বন্ধু নিতেছে আমার জন্য।
কত দেখা।
ওয়াও, এখানে কাঁঠাল গাছ আছে, কাঁঠালও ধরছে। সো এগুলো তো খাওয়া যাবে বড় হলে। তো আমরা যখন ভিতরে আসলাম, ভিতরে আসার পর আমরা তো মনে করছি জায়গাটা কিন্তু খুবই ছোট। এখন ভিতরে আসতে হাঁটতে হাঁটতে শেষ হয় না। এদিকে কিন্তু অনেক বিশাল একটা জায়গা জুড়ে কিন্তু এই জায়গাটা। এদিকে কিন্তু যারা মনে করেন যে ফ্যামিলি নিয়ে আসেন বা যারা নিয়ে আসেন অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তারা কিন্তু এদিকে বসে বেশিরভাগ সময়। আর যারা ফ্যামিলি নিয়ে আসে তারাও কিন্তু ঘুরে জায়গাটা। তো একটা রিকোয়েস্ট থাকবে, এখানে যারা আসেন এই জায়গাটার পরিবেশ নষ্ট করবেন না, because এখানে ফ্যামিলি নিয়ে আসে, বাচ্চা নিয়ে আসে, অনেকে অনেক কিছু শিখে। সো জায়গাটার পরিবেশ নষ্ট করবেন না। আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আপনারা আইসা ঘুরে যেতে পারেন। সো আমরা এখন বের হয়ে যাবো, সো চলুন যাওয়া যাক।
চলুন তাহলে এবার জেনে নিই কুমিল্লা বিশ্ব রোড আপনারা কিভাবে আসবেন। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকার গুলিস্তান, যাত্রাবাড়ি, সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে তিশা, স্টারলাইন, বিআরটিসি সহ আরও অসংখ্য বাস পেয়ে যাবেন কুমিল্লা আসার জন্য, যার বাস বেঁধে নন এসি বাসে ভাড়া পড়বে দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, আর এসি বাসের জন প্রতি ভাড়া পড়বে চারশো থেকে ছয়শো টাকার মধ্যে। তো আপনারা সরাসরি ঢাকা থেকে রওনা হয়ে আমাদের মতো কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোড চলে আসতে পারেন। এই ছিল আমার আজকের এই লেকল্যান্ড পার্কের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।